আচ্ছা, ব্রেনের পারফরমেন্স কিভাবে বাড়ানো যায়? চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক। কিভাবে আমরা আরও শার্প আর হেলদি একটা মাইন্ড পেতে পারি, তার কিছু দারুণ কৌশল নিয়ে কথা বলবো।
শুরুতেই একটা প্রশ্ন করা যাক, তাই না? আচ্ছা, কখনো কি এমন মনে হয় যে ব্রেনটা ঠিকঠাক কাজ করছে না, বা এর চেয়েও ভালো কাজ করতে পারত? দেখুন, brain হেলথ ভালো করতে হলে আগে তো জানতে হবে কোন জিনিসগুলো এর ক্ষতি করে, তাই না? তো চলুন আগে ঝুঁকিগুলো কি কি সেটা একটু বুঝে নিই।
এখানে যেই পয়েন্টগুলো দেখছেন, ব্যায়াম, ডায়েট, ঘুম, এগুলো কিন্তু শুধু সাধারণ হেলথ টিপস না, এগুলোর প্রত্যেকটা সরাসরি এফেক্ট আছে আমাদের ব্রেনের উপর। যেমন ধরুন, ক্রনিক স্ট্রেস কিন্তু আমাদের মেমোরি কন্ট্রোল করার যে অংশটা, সেটাকে ছোট করে ফেলতে পারে। আবার ঘুম কম হলে নতুন কিছু শেখার ক্ষমতা একদম কমে যায়।
এই স্লাইডটা দেখলে বোঝা যায় যে স্ট্রেসের প্রভাব আসলে কতটা মারাত্মক। এটা যে শুধু আমাদের মন খারাপ বা অ্যাংজাইটি তৈরি করে তা কিন্তু না। দেখুন, ফিজিক্যাল, ইন্টেলেকচুয়াল, ইমোশনাল, এমনকি আমাদের আচরণেও এর প্রভাব পড়ে। মানে মনোযোগের অভাব থেকে শুরু করে ঘুমের সমস্যা পর্যন্ত সব কিছুতে। তাহলে বুঝতেই পারছেন, একটা বেটার brain বানানোর প্রথম ধাপটাই হল একটা স্ট্রং ফিজিক্যাল ফাউন্ডেশন তৈরি করা। মানে শরীর ঠিক তো মন ঠিক, ব্যাপারটা অনেকটা ওরকমই।
অ্যাক্টিভ থাকাটা যে কতটা জরুরি, এমন না যে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে হবে। সপ্তাহে কয়েকদিন একটু হাঁটার মতো সাধারণ ব্যায়ামও কিন্তু ব্রেনে ব্লাড ফ্লো বাড়িয়ে দেয়। আর জানেন তো, এটা নতুন brain সেল তৈরিতেও সাহায্য করে।
আর খাবারের কথা যদি বলি, তাহলে এই লিস্টে থাকা খাবারগুলো হলো ব্রেনের জন্য সুপারফুড। এগুলোকে ব্রেনের গার্ড বা রক্ষা কবচও বলতে পারেন। যেমন ধরুন, আখরোটের ওমেগা-3 brain সেলের গঠন ঠিক রাখে, আবার ব্লুবেরির অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেনকে ড্যামেজের হাত থেকে বাঁচায়।
আর ঘুম, ঘুমের গুরুত্ব তো বলে শেষ করা যাবে না। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতি রাতে অন্তত 7 থেকে 9 ঘন্টা ঘুম দরকার। কেন জানেন? কারণ আমরা সারাদিন যা কিছু শিখি, ঘুম সেই শেখা জিনিসগুলোকে মেমোরিতে কনভার্ট করে, মস্তিষ্ককে রিচার্জ করে, পরের দিনের জন্য রেডি করে।
ওকে, তো ফিজিক্যাল ফাউন্ডেশনের কথা তো হলো, কিন্তু এর ওপর একটা মেন্টাল আর ইমোশনাল ফ্রেমওয়ার্কও তো দরকার, তাই না? চলুন এখন দেখি কোন মানসিক অভ্যাসগুলো আমাদের brain পাওয়ারকে আরও বুস্ট করতে পারে।
কি দারুণ একটা কথা, তাই না? নেগেটিভ চিন্তা আর স্ট্রেস হল মনের সবচেয়ে বড় শত্রু। কথাটা একদম সত্যি। মানে ব্রেনকে সেরা পারফর্ম করাতে হলে ফিজিক্যাল হেলথের পাশাপাশি মেন্টাল স্টেট ঠিক রাখাও কিন্তু ঠিক ততটাই জরুরি।
আমরা কিভাবে কথা বলি সেটারও কিন্তু একটা বিরাট প্রভাব আছে। যেমন, আমি চেষ্টা করব না বলে যদি বলা হয় আমি এটা করব, তাহলে পুরো মাইন্ডসেটটাই বদলে যায়। পজিটিভ আর পাওয়ারফুল শব্দ ব্যবহার করে আমরা কিন্তু আক্ষরিক অর্থেই আমাদের মনকে সাফল্যের জন্য রিপ্রোগ্রাম করতে পারি।
নিজের স্পিরিট বা মনোবলটা ধরে রাখাও খুব জরুরি। কিভাবে? মানুষের সাথে মিশে, একটু হাসি ঠাট্টা করে বা নতুন কোনো শখ খুঁজে বের করে। এই জিনিসগুলো আমাদের ব্রেনে ভালো লাগার হরমোন যেমন ডোপামিন বা সেরোটোনিন রিলিজ করতে সাহায্য করে। এতে শুধু মনই ভালো থাকে না, ব্রেনের হেলথও ভালো থাকে।
তো ফাউন্ডেশন আর ফ্রেমওয়ার্ক তো রেডি। এখন সময় হলো অ্যাক্টিভলি ব্রেনটাকে একটু ট্রেনিং দেওয়ার। চলুন কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজ দেখে নেওয়া যাক।
এটা কিন্তু খুব মজার একটা brain এনার্জাইজার, নাম হাহা ক্ল্যাপিং গেম। দেখতে খুব সহজ মনে হলেও এই ধরনের নিউরোসেন্সরি এক্সারসাইজ ব্রেনকে অ্যাক্টিভেট করতে, ফোকাস বাড়াতে আর মনোযোগকে শার্প করতে দারুণ কাজ করে।
ব্রেনকে কিন্তু অনেকটা মাসালের মতোই ভাবতে পারেন। যত এটাকে চ্যালেঞ্জ করবেন, এটা ততই স্ট্রং হবে। নতুন কিছু শেখা, বই পড়া বা কোনো গেম খেলা, এই সব কিছু ব্রেনে নতুন নতুন নিউরাল কানেকশন তৈরি করে, আর এটাই ব্রেনকে অ্যাক্টিভ আর ফিট রাখে।
আরেকটা খুব জরুরি বিষয় হল মাল্টিটাস্কিং এড়িয়ে চলা। আমরা অনেকেই ভাবি যে একসাথে অনেক কাজ করলে বুঝি প্রোডাক্টিভিটি বাড়ে। আসলে কিন্তু উল্টোটা হয়। ফোকাস বাড়াতে হলে ডিস্ট্র্যাকশন কমাতে হবে, একবারে একটাই কাজ করতে হবে আর মাঝে মাঝে ব্রেক নিতে হবে। এটা মাস্ট।
তাহলে বুঝতেই পারছেন, এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম এগুলো শুধু ব্রেনকে ঠিকঠাক রাখার জন্য না, আসল উদ্দেশ্য হল ব্রেনের ভেতরে লুকিয়ে থাকা আসল পোটেনশিয়ালটাকে আনলক করা। আর এইখানেই নিউরোপ্লাস্টিসিটির ধারণাটা চলে আসে। এটা কি? এটা হলো ব্রেনের একটা অসাধারণ ক্ষমতা, যার মাধ্যমে সে সারা জীবন ধরে নিজেকে বদলাতে পারে, নতুন করে সাজাতে পারে। মানে আমাদের অভ্যাস আর অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমাদের brain কিন্তু বদলায়, অ্যাডাপ্ট করে আর গ্রো করে। এটা ভাবাটাই তো দারুণ, তাই না?
সুতরাং সবচেয়ে বড় টেকঅ্যাওয়ে হলো এটাই যে brain যে কোনো বয়সেই বদলাতে পারে এবং উন্নত হতে পারে। brain হেলথ ভালো করার সুযোগটা কিন্তু সারা জীবনের, এর কোনো বয়সসীমা নেই। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো একবার, নিজের ব্রেইনের পুরো পোটেনশিয়ালটা যদি কাজে লাগানো যায়, তাহলে কি কি অর্জন করা সম্ভব হতে পারে?